মেন স্ট্রিম মিডিয়ায় একটা খবর শুনছি, Dilip Ghosh নাকি আমাদের রাজ্যে একটা নতুন দল গঠন করতে চাইছেন, অর্থাৎ বিজেপি আলটিমেট বিজেপি ছেড়ে একটা নতুন পার্টি গঠন করতে চাইছে, অর্থাৎ নতুন দল গঠন করতে চাইছেন এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সেই দলের হয়ে তিনি এবার লড়াই করবে। আপনাদের কি মনে হচ্ছে যে Dilip Ghosh কি সত্যি সত্যি নতুন পার্টি বা নতুন দল গঠন করবে আমাদের রাজ্যে? আপনাদের কি মনে হচ্ছে? আসল সত্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু এই মুহূর্তে বঙ্গ বিজেপির যা অবস্থা রয়েছে, একেবারে ভেতরের কথা বলবো, বিশ্বাস করবেন, যে সমস্ত নেতা নেত্রী রয়েছে বিজেপির, যে সমস্ত নেতা নেত্রী অর্থাৎ নিচু লেভেলের নেতা নেত্রী যারা মার খায়, যাদের নামে মামলা হয়, তারা কিন্তু আর বিজেপি করতে চাইছেন না ভয়ে, এমনকি প্রচারও করতে চাইছেন না, কারণ তাদের ভয় রয়েছে। এর আগে তো তারা দেখেছে দু হাজার একুশ সাল বা পঞ্চায়েত নির্বাচন বা লোকসভা নির্বাচনে যে সমস্ত গ্রামীণ নেতা নেত্রী রয়েছে তাদের বিরুদ্ধে নানান মামলা, মিথ্যা মামলা, কিন্তু মামলা থেকে নিস্তার পাওয়ার জন্য তাদের পাশে নির্বাচন শেষ হলে কোনো বিজেপির নেতা নেত্রী তাদের পাশে দাঁড়ায় না। ওই কোর্টে গিয়ে তাদের নিজেদের পকেটের খরচে মামলা লড়াই করতে হয় বা জামিন পেতে হয়। তাদের পাশে কোনো নেতা নেত্রী যারা ভাষণ দিচ্ছে আমাদের রাজ্যে, তাদের পাশে দাঁড়ায় না। ফলত তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা বিজেপি করলেও খোলামেলাভাবে করব না, চুপচাপ থাকবো, নিজের ভোটটা দিয়ে আসবো বিজেপিতে। এই হচ্ছে বঙ্গ বিজেপির বর্তমান পরিস্থিতি। যাই হোক, বঙ্গ বিজেপির আরেকটা পরিস্থিতি, একটা গোষ্ঠী কোন্দল চলছে, শুভেন্দু অধিকারী ভার্সেস সুকান্ত মজুমদার, এবং মধ্যখানায় আউট হয়ে গেছে Dilip Ghosh. ওই যে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন আমন্ত্রিত হয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, চা পানি খাওয়া, দিলীপ ঘোষকে আমাদের রাজ্যের সমস্ত কর্মচারী, কর্মচারী বলবো না, যে সমস্ত কর্মী রয়েছে বিজেপির কর্মী, বিজেপির নেতা, তারা কিন্তু দিলীপ ঘোষকে মনে মনে বহিষ্কার করে ফেলেছেন। যে কোনো মিটিং মিছিল বা বিজেপির কোনো ভেতরের কোনো তথ্য বা কোনো আলোচনা হলে দিলীপ ঘোষকে আর ডাকা হয় না, অর্থাৎ দিলীপ ঘোষকে অলিখিত আকারে বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ তুমি থাকো, ইচ্ছা হলে থাকো, না হলে থাকো না, বিজেপির কোনো যায় আসে না। সোশ্যাল মিডিয়া তথা মেন স্ট্রিম মিডিয়ায় আমি দেখতে পাচ্ছি যে টিভি নাইনে দেখলাম একটু আগে যে Dilip Ghosh আমাদের রাজ্যে নতুন দল গঠন করতে চাইছে। পুরো বক্তব্য শুনলাম, তার বক্তব্য আমরা শুনলাম। তিনি বলতে চাইছেন যে না, এটা ভুলভাল তথ্য, ভিউ পাওয়ার জন্য অনেক ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়ায় আমার সম্পর্কে ভুল খবর সম্প্রচার করা হচ্ছে বা ভুল খবর সম্প্রচার করছে।
আমি বিজেপিতেই থাকবো এবং তৃণমূলের তৃণমূল বা মমতা ব্যানার্জির বিরুদ্ধে আজীবন লড়াই করে যাব। প্রয়োজন পড়লে আমি রাজনীতি ছেড়ে দেব, কিন্তু টিএমসিতে যাব না বা অন্য কোনো নতুন দল আমি এই বাংলায় গঠন করব না। এই হচ্ছে দিলীপ ঘোষের মনের কথা বা মন্তব্য। অর্থাৎ তিনি বিজেপিতেই থাকবে, সে পাত্তা দিক বা না দিক, তিনি বিজেপিতেই থাকবে এবং নতুন দল গঠন করবে না। কিন্তু দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপি বা কার্যকর্তারা একেবারে বহিষ্কার করেছে এবং আমাদের রাজ্যের বাসিন্দা দিলীপ ঘোষের প্রতি আস্থা হারিয়েছে এবং বঙ্গ বিজেপির প্রতি যে সমস্ত নেতা নেত্রী রয়েছে, কোন দিন কবে দল বদল করবে তার কোনো গ্যারেন্টি নেই। অর্থাৎ বিজেপির নেতা নেত্রীর বিরুদ্ধে বা নেতা নেত্রী সম্পর্কে আমাদের রাজ্যের বাসিন্দা কিন্তু আস্থা হারিয়ে ফেলেছে। এই হচ্ছে বিজেপির বর্তমান পরিস্থিতি। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো, আর কি কি পরিস্থিতি রয়েছে বিজেপির অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।